বন্ধুরা, শুরু হয়ে গেছে আমাদের রূপনারায়ণপুরের বইমেলা। এটা হচ্ছে বইমেলা ঢোকার প্রাঙ্গণটা, যেখানে টিকিট মূল্য ধার্য করা হয়েছে মাথা পিছু 10 টাকা করে। আর এটা প্রত্যেক বছর এই সময় হয়ে থাকে নববর্ষ উপলক্ষে। বইমেলাটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয় এবং এখানে প্রোগ্রামও হয়। আমি আপনাদের দেখাবো ভিতরটা। এখানে নানা রকম স্টলও থাকে, খাবারের স্টল আছে, বইয়ের স্টল আছে, তাছাড়া জামা কাপড়, নতুন শাড়ি এইসবও আছে। এই যে দেখতে পাচ্ছেন সব স্টল নাম্বার দেওয়া আছে। আর প্রথমে দু তিনটে আমি শাড়ি, ব্লাউজ বা যেসব কুর্তি, মেয়েদের যেসব জিনিস হয় সেই জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ বুঝতেই তো পারছেন আমি একজন মেয়ে এবং আমার কেনাকাটা করতে খুবই ভালো লাগে। তো আপনারা যারা আমার মধ্যে কেনাকাটা করতে ভালোবাসেন তারা এই বইমেলায় চলে আসতে পারেন। নববর্ষের আগে আগে জাস্ট নতুন কিছু নিজের জন্য সংগ্রহ করুন বা বাড়ির লোকের জন্য সংগ্রহ করুন বা আপনি কাউকে গিফট করুন, তার জন্য এখানে স্টল রাখা আছে। এটা হচ্ছে খাবার স্টল, চিকেন, ফুচকা বা চাও এই ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে, কফিও রয়েছে। আর এই যে পুরো প্রাঙ্গণ জুড়ে রয়েছে এল টাইপের প্যাটার্ন করে বই সম্ভার। কোথাও ড্রয়িংয়ে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঁকার যত রকম বই হয় সেই সব বই। কোথাও আছে গল্পের বই। আমি দেখলাম বাংলাদেশের গল্পের সম্ভার নিয়ে বা বই নিয়েও এখানে রাখা হয়েছে। খুব ভালো লাগলো দেখে, কারণ অনেক বাংলাদেশি বন্ধুরাও তো আমার ভিডিও দেখেন, তো তাদের জন্য এটা একটা সুখবর যে আপনাদের ওখানকার বইও আমাদের ইন্ডিয়াতে সেল করা হচ্ছে। বিভিন্ন রকমের বিভিন্ন দামের রয়েছে। আমি দুটো বই আমার বাচ্চার জন্য নিয়েছি, আপনারাও এখান থেকে বই সংগ্রহ করতে পারেন। এবং এমনকি অলিম্পিয়াডের যে সব বইগুলো, সেই বইগুলোও এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া মহাভারত, রামায়ণ এই ধরনের বইও এখানে পাওয়া যাচ্ছে। তার পাশেই রয়েছে গোপালের সাজগোজের স্টল, তার পাশেই আছে আপনার পপকর্নের স্টল। আর এখানে চলছে গান। এই পুরো প্রাঙ্গণটা জুড়ে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, যে প্রোগ্রামে একটি বাচ্চা মেয়ে গান করছে। গানটা ভীষণ সুন্দর, একটু শুনে নিই। গানটা কপিরাইট ক্লেম যদি আসে সেই জন্য শোনাতে পারছি না, যদি পসিবল হয় আমি শেষে একবার শুনিয়ে দেব। এখানে আচার্য জয়ন্ত বোসের স্টুডেন্ট একজন গান গাইছেন, ভীষণ মিষ্টি মেয়ে আর মিষ্টি গলা তার। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো গানই তার শুনেছি, বেশ বেশ সুন্দর গাইছেন। তো আপনারা যদি এরকম প্রোগ্রাম একটা সন্ধ্যাবেলা এনজয় করতে চান তো চলে আসতে পারেন রূপনারায়ণপুরে ডাবর মোড় যে জায়গাটি আছে সেখানে কালী মন্দিরের পাশে এখানে রয়েছে যে প্রাঙ্গণটি, এইটা আপনারা সবাই জানেন সুভাষ গ্রামীণ মেলা হয়। তো এটা প্রতি বছর অর্গানাইজ করা হয়, এখানে ক্লাব মেম্বার্সরা করে থাকেন। তো আপনারা চাইলে এই সন্ধ্যাবেলাটা এসে একটুখানি বসন্তের সন্ধ্যাবেলাটা একটু নিজেদেরকে আনন্দ দিতেই পারেন এবং পরিবারের লোকজনদেরকে নিয়ে বা সঙ্গিনীকে নিয়ে বা প্রিয়তমাকে নিয়ে এরকম একটা মেলা এনজয় করতেই পারেন। তাতে মনটা এবং যে আবহাওয়াটা সেটা ভীষণভাবে অন্যরকম হয়ে যায়। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ থাকার পর, মানে আমি কিছু কেনাকাটার জন্য বাকি কেনাকাটি করার জন্য আমি একটু অন্যদিকেও যাব, কারণ গান শুনতে শুনতে বেশ কেনাকাটা করতে ভালোই লাগবে। আর এত সুন্দর একটি আয়োজিত প্রোগ্রাম ছেড়ে যেতে ইচ্ছে করছে না, তবুও মাঝে মাঝে একটু গানটা শুনছি আর মনটা অন্যদিকে চলে যাচ্ছে আর কি। তো আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা এনজয় করুন। দেখুন আমি কি কি কিনছি আর স্টলগুলো আমি ঘুরে অবশ্যই দেখাবো।
দেখান, আমি দেখাচ্ছি। ঠিক আছে। আর চাদরটা দেখি। এই হলুদ আর কালোর উপর আপনার একটাই আছে নাকি আরো আছে?
হলুদ আর কালোতে একটাই। আর এগুলো হচ্ছে এই যে লাল কালো আছে, এই যে লাল কালো আছে, এই যে আছে। এই চাদরের কথা নিয়ে যাও, পড়বে না। এটা দারুণ জিনিস, দারুণ জিনিস। বললাম না, আমার নয় নয় চাদর তিনটে নিয়েছে লোকে।
পাই না তো আমি, সব ছোট হয়ে যায় চাদর সব বিছানায় পাততে গিয়ে।
নিয়ে যাও না, তাহলে নয় নয়টা নাও, এটা নাও। তোমার যদি মনে হচ্ছে সন্দেহ হচ্ছে।
না, ওই হোয়াইটটা তো আমার মানে ইয়ের সাথে যাবে না, ঘরের সাথে।
ও কিন্তু এটা ছোট হবে না। তোমার খাটের সাইজ কত সেটা আগে আমাকে বলো।
ওই 7 বাই 8।
7-8, আর এটা হচ্ছে 8-9।
হ্যাঁ, ওই গদিটা একটু বড় বলে আমার মানে ভেতরে গুজতে চায় না আর কি।
বুঝতে না, এটা গুজে যাবে, এটা গুজে যাবে, 8-9 এটা গুজে যাবে।
হ্যাঁ। আচ্ছা, আমি একটু আপনার কালেকশনগুলো দেখিয়ে নিই। এগুলো সব কটন না?
সব কটন, সব কটন, সব কটন।
খাদি কটন।
এগুলো হচ্ছে দেখাও, এগুলো হচ্ছে ধনেখালি হ্যান্ডলুমের, এটা হ্যান্ডলুম ট্যাগ দেওয়া একদম, এই দেখো ট্যাগ দেওয়া। এই যে এগুলো কোনো কথা হবে না, এগুলো হচ্ছে খাদির উপরে।
কালেকশন সুন্দর।
আর এগুলো হচ্ছে, এই শাড়িগুলো হচ্ছে সব তো ঢাকা পড়ে গেছে দেখাচ্ছে।
আচ্ছা,
এই যে এই শাড়িগুলো হচ্ছে কটন লিলেন।
আচ্ছা, কি প্রাইস আছে এটা?
এগুলো এক একটা এক এক রকম প্রাইসের আছে, আমি বলে দিচ্ছি। এগুলো 1210 করে না গো, 1210, তার 10% আবার ছাড়।
আচ্ছা, এগুলো সব 10% ডিসকাউন্ট যা আছে আপনার কাছে।
হ্যাঁ, এগুলো যেমন 20% ডিসকাউন্ট ওল্ড কালেকশনে, আর নিউ কালেকশনে 10% ছাড় আছে।
আচ্ছা, তো এই চাদরটা দিন, হোয়াইটের ওপর, পিওর হোয়াইটের ওপর কোনো চাদর আছে? মানে হোয়াইট ব্ল্যাক?
পিওর হোয়াইটের উপরে পাবে না, এইটা পাবে, এইটা আছে, পিওর হোয়াইটের।
এইটা। তাহলে এই হলুদটা রাখুন। এটার কত বললেন হবে আসছে?
এটা হচ্ছে তোমার এই যে দাঁড়াও, এটা হচ্ছে 630 টাকা। তার এবার 10% ছাড় হবে, 500 কত দাম বললাম, 630 তো, তার 10।
63, 563 বোধহয় বললেন, 563 বললেন।
হ্যাঁ, আমার ফোনটা কই গেল? বলো বলো। কোথায় রাখলাম? এটা 630-এ 10%।
একটু অ্যাড্রেসটা বলুন।
আমি 37 নম্বর রাস্তা, 8-এর ডি, 3 নম্বর গেট পার করে মনে করো আমলাদেই বাজারের দিকে যাচ্ছ, বা হাতে ঢুকে যাবে, দিয়ে 1 2 করে 8-এর ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8-এর ঠিক আছে।
ডি, হ্যাঁ।
আর এখানে যেগুলো দেখছেন সেগুলো রয়েছে আপনার কাট্টি, কিছু রয়েছে ঘিচা, কিছু রয়েছে পিওর সিল্ক, আর দারুণ দারুণ কুর্তি রয়েছে। ভীষণ কালেকশন, খুবই ভালো, মানে ভীষণ সুন্দর কালেকশন আর কি। আমার তো খুব পছন্দ হয়েছে। আমি দুটো শাড়ি বুক করে এসেছি, মানে প্রি বুকিং করেছি কাট্টি। আর একটা আমাকে দেখালো বেশ গোল্ডেন কালারের শাড়ি, জারির ওপরে কাজ করা, পুরো কটন মলমলের ওপরে। তো সেটাই দুটো আমি বুক করে এসেছি, আমি নেব। তো আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর করে শাড়ি কেনাকাটা করে নিতে পারেন পুজোর আগে আগে, মানে চৈত্র সেলটা জাস্ট শেষ হওয়ার মুখে। তো ওনারা দিচ্ছেন এগুলো ডিসকাউন্টে 10% দিচ্ছেন, কখনো কোনো কোনো প্রোডাক্টে 15%। চলুন দেখা যাক, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো।
কথা শুনে হাসি, তুমি আমার কথা।